আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো কোরবানির মাংস দিয়ে কালা ভুনা। আর এখানে আমি এক কেজি মাংস নিয়েছি হাড় চর্বি সহ। এখন দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিব দুই চা চামচ মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খান কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। আর দিব দুই চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব বড় একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, তিনটা এলাচ, একটা বড় এলাচ, চারটা কাবাব চিনি, চারটা লং আর একটা স্টার অ্যানিস। আর দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, আর দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিব ওয়ান থার্ড কাপ তেল। আমি যে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি সেই পেঁয়াজ বেরেস্তার তেলটা আমি দিয়ে দিলাম। তো এখন সব কিছু ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে মাংসের ভিতরে মশলা তত ভালোভাবে ঢুকবে। ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি বেশি পানি দিব না, আমি যে মেখেছিলাম শুধু হাত ধোয়া পানিটুকু আমি দিয়ে দিব। তারপর মাংসটা আমি চুলায় বসিয়ে দিব। চুলাটা আমি ধরিয়ে দিয়েছি, এখন ঢেকে দিচ্ছি। তো হাই হিটে এইভাবে আমি সাত থেকে আট মিনিট অপেক্ষা করব। সাত আট মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আমি কিন্তু একবারও ঢাকনা খুলিনি, এখনই খুললাম। এখন মাংস ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছে। তো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপর চুলার আঁচটা মিডিয়াম লোতে করে রেখে ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। এতে করে মাংস থেকে আরও পানি ছেড়ে দিবে। তো ফিরে আসবো আবার দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চুলার আঁচ কমিয়ে রাখার কারণে অনেকগুলো পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। তো এই পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ মাংস কষিয়ে রান্না করে নিব, যতক্ষণ না এই মাংসটা একটু শুকনা শুকনা হয়ে আসে। তো আবারও আমি ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই রান্না করে নিব যতক্ষণ না মাংস শুকিয়ে আসে। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংস ভুনা ভুনা হয়ে শুকনা শুকনা হয়ে এসেছে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটা রান্না করেছি, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখন এখানে আমি এক কাপ গরম পানি দিয়ে দিব। কখনোই ঠান্ডা পানি দিবেন না, তাহলে মাংস শক্ত হয়ে যাবে। যদি গরম পানি দেন তাহলে মাংস শক্ত হবে না, ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হবে।
তো এখন মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত, ভুনা ভুনা হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তলায় যাতে লেগে না যায়। আর চুলার আঁচটা আগের মতোই মিডিয়াম লো থাকবে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। গরম পানিটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ সময় ধরে মাংস রান্না করে নিয়েছি কষিয়ে। দেখতে পাচ্ছেন কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে আর একদম মাখা মাখা হয়ে এসেছে, ভুনা ভুনা। তো এখন এখানে আমি কিছু মশলা দিয়ে দিব। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ রাঁধুনি গুঁড়া, আর এখানে আমি জয়ফল আর জয়ত্রী দুটো মিলে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তো এখন মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে যাতে সম্পূর্ণ মাংসের ভিতরে ভালোভাবে ঢোকে। আমি চার পাঁচ মিনিট মশলাগুলো দেওয়ার পর কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আর একটু কালার চেঞ্জ হয়ে এসেছে। তো এখন বাগারের প্রিপারেশন নেব। বাগারের জন্য ওয়ান থার্ড কাপ আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নেড়ে চেড়ে নেওয়ার পর যখন একটু নরম হয়ে আসবে তখন রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ। তো এখন সবকিছু ভালো করে নেড়ে চেড়ে হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বাগারটা হয়ে এসেছে, একদম পুড়িয়ে ফেলা যাবে না, দেখতে পাচ্ছেন এরকম কালার হলেই নামিয়ে নিতে হবে। তো এখন এই বাগারটা সরাসরি আমি মাংসের উপরে ঢেলে দিব। এখন সম্পূর্ণ বাগার আমি ঢেলে দিচ্ছি। ভালো করে সম্পূর্ণ তেল সহ নিয়ে নিতে হবে। দেওয়ার পর সঙ্গে সঙ্গে ঢেকে দিতে হবে। ঢেকে এখন তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। তিন চার মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কালা ভুনার যে কালার এরকম অনেকটাই চলে এসেছে। আর আপনারা যদি বাহিরের যে আমরা কালা ভুনা খাই একদম কালো, ওইরকম কালার যদি আনতে চান তাহলে কালা ভুনাটা আপনাকে দুই তিন দিন রান্না করতে হবে। বাহিরের কালা ভুনাটা কিন্তু তারা কয়েকদিন জাল করে রান্না করতে করতে কালো বানিয়ে ফেলে। তো এখন আর ঢেকে দিব না, ঢেকে দেওয়া ছাড়াই আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আর একটু কালার হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। তার আগে এখানে আমি আবারও হাফ কাপ পরিমাণ কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো আরও কিছুক্ষণ যে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব, ততক্ষণে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। আমার কালা ভুনাটা একদম রেডি, দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। তো এখন আমি চুলাটা অফ করে ঢেকে রেখে দিব দশ মিনিট। আর ঢেকে রাখার কারণে দেখবেন কালা ভুনায় আরেকটু কালার চলে আসবে। ফিরে আসলাম দশ মিনিট পর, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটাও অনেকটাই একটু কালো কালো হয়ে এসেছে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বাসায় একবার হলেও এইভাবে কালা ভুনাটা তৈরি করে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।